গোপন ভিডিও ফাঁস নিয়ে বর্তমান আলোচনার কেন্দ্রবিন্দুতে ঢাকাইয়া অভিনয় জগতের তিন তারকা। তারা হলেন sariful razz, সুনেরাহ বিনতে কামাল ও তানজিন তিশা। দিবাগত রাতে রাজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে থেকে দুই নেত্রীকে জড়িয়ে বেশ কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওগুলোতে সচিজের এই তিন তারকার মুখের কথাই ছিল রুচিপূর্ণ। এরপরে বিষয়টি নিয়ে জোর চর্চা চলছে সোশ্যাল মিডিয়ায়। যদিও রাজের ফেসবুক থেকে ভিডিও প্রকাশের 17 মিনিটের মাথায় তা ডিলিট করা হয়, তবে ডিলিট করার আগে সেই ছবি ও ভিডিওগুলো অনেকেরই নজরে আসে, যার মধ্যে রাজের স্ত্রী পরীমনির সামনেও পড়ে। পরীমনি অবশেষে এই নিয়ে তিনি একটা তোলপাড় বক্তব্য দিয়েছেন। এত রাত্রে কি করে তার স্বামীর সঙ্গে এই দুই অভিনেত্রী? ভিডিও নিয়ে সুনেরাহ মুখ খুললেও চুপ আছেন তরুণ প্রজন্মের ক্রাশ তানজিন তিশা। তিনি নিয়মিত কাজ করছেন ওটিটি প্ল্যাটফর্ম, টিভি নাটক, বিজ্ঞাপন চিত্র ও মিউজিক ভিডিওতে। ফাঁস হওয়া ছবি ও ভিডিওতে দেখা যায় তানজিন তিশা আছেন কোনো এক লিফটের মধ্যে, ওখানেই তিনি মদ্যপান অবস্থায় ছিলেন। কিন্তু আসলে তিনি কি মদ্যপান অবস্থায় ছিল কি না, এবং তিনি যে অভিনয় করতেছে তাও কি না, এটা এখনও সত্যতা পাওয়া যায়নি।